সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি
শিবাষ্টক স্তোত্রম্। প্রভুমিশ মনীষ মশেষ গুণং গুণহীন মহিষ গণাভরণং রণ নির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিব কল্পতরুম। গিরিরাজ সুতান্বিত মামতনুং তনু নিন্দিত রাজিত কোটি বিধুং বিধি বিষ্ণু শিরচিত পাদ যুগং প্রণমামি শিবং শিব কল্পতরুম। সসলাঞ্ছিত রঞ্জিত সন্মুকুটং কোটিলম্বিত সুন্দর কীর্তিপটং সুর শৈবালিনী কৃত পুত জটং প্রণমামি শিবং শিব কল্পতরুম। নয়নত্রয় ভূষিত চারু মুখম মুখপদ্ম বিনিন্দিত কোটি বিধুং বিধুখণ্ড বিমণ্ডিত ভালক তটং প্রণমামি শিবং শিব কল্পতরুম। বিশ্বরাজ নিকেতন মাদে গুরুং গরলা সমার্তে বিনাশ করং প্রমোতাধিপ সেবক রঞ্জকং প্রণমামি শিবং শিব কল্পতরুম। মকরধ্বজ মত্ত মাতঙ্গহরং করিচর্ম বিলাস বিশেষ করং বরদা ভয়ং শূল বিনসানধরং প্রণমামি শিবং শিব কল্পতরুম। জগদুদ্ভব পালন নাশ করং করুণ সে গুণত্রয় রূপধরং প্রিয় মানব সাধু জনৈক গতিং প্রণমামি শিবং শিব কল্পতরুম। ন দত্তং পুষ্পং সদা পাপচিত্তং পুনর্জন্ম দুঃখাৎ পরিগ্রাহী সম্ভং ভজত হকিল দুঃখ সমৃদ্ধ হরং প্রণমামি শিবং শিব কল্পতরুম। শিবাষ্টক স্তোত্রম সম্পূর্ণ হল। শ্রীমৎ শঙ্করাচার্য বিরচিত গঙ্গা স্তোত্রম্। শ্রী গঙ্গাই নমঃ। দেবী সরস্বতী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মম মতিরস্তাং তব পদ কমলে। ভাগীরথী সুখ দায়িনী মাতস্তব জল মহিমা নিগমে খ্যাতং নাহং জানে তব মহিমানং ত্রাহি কৃপাময়ী মাম জ্ঞানম।
হরিপাদ পদ্ম তরঙ্গিনী গঙ্গে হিমবিদু মুক্তা ধবল তরঙ্গে দূরীকুরু মম দুষ্কৃতি বারং কুরু কৃপাময়ী ভাব সাগর পারং। তব জলমমলং যেন নিপীতং পরম পদং খলু তেন গৃহীতং। মাতর গঙ্গে তৈজ ভক্তং কিল তং দ্রষ্টুং ন যমশক্তং। পতিতোদ্ধারিণী জাহ্নবী গঙ্গে খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে ভীষ্ম জননী মুনিবর কন্যে দুরিত নিবারণী ত্রিভুবন ধন্যে। কল্পলতামিব ফলদাং লোকে প্রণমামি দস্তাং ন পততি শোকে। পারাবার বিহারিণী গঙ্গে বিমুখ বনিতা কৃত তরলাপাঙ্গে তব চেন্মাত স্রোত স্নাত পুনরবি জঠরে সহপি ন জাতং। নরক নিবারণী জাহ্নবী গঙ্গে কলুষ বিনাশিনী মহিমত্তুঙ্গে পুনরসদঙ্গে পুণ্যতরঙ্গে জয় জয় জাহ্নবী করুণাপাঙ্গে। ইন্দ্র মুকুট মণিরাজ তদ্রিত শরণে সুখদে শুভদে সেবক শরণে রোগং শোকং তাপং পাপং হর মে ভগবতী কুমতি কলাপং। ত্রিভুবন সারে বসুদাহারে তমসি গতির্মম খলু সংসারে। অলকানন্দে পরমানন্দে গুরু কৃপাময়ী কাতর বন্দে। তব তট নিকটে যস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাসং। বরমিহ নীরে কমঠ মীন কিংবা তীরে শরট ক্ষীণ অথ গভূত সপদ দিন স্তবন হিদুরে নিপতি কুলীন। ভো ভুবনেশ্বরী পুণ্যে ধন্যে দেবী দ্রবময়ী মুনিবর কন্যে গঙ্গাস্তবমিমমলং নিত্যং পঠতি নর যঃ স জয়তি সত্যম। যেষাং হৃদয়ে গঙ্গা ভক্তি তেষাং ভবতে সদা সুখ মুক্তিং। মধুকরান্ত পদ ঝটিকাভিং পরমানন্দ কলিত ললিতাভিং গঙ্গা স্তোত্রমিদং ভব সারং বাঞ্ছিত ফলদং বিহিত মাল সারম। শঙ্কর সেবক শঙ্কর রচিতং পঠতুং চ বিষয়ে দদামি সমাপ্তম। ইতি শ্রীমৎ শঙ্করাচার্য বিরাজিত গঙ্গা স্তোত্রম সমাপ্তম।